8-10 দিন ভর্তি ছিলেন, বলছে দিদি আর মনে হয় শেষ রক্ষা হবে না। মানে ছোট্ট একটা আপডেট নিয়ে এলাম তোমাদের কাছে। তোমরা জানো আজকে শনিবার আমার ডায়ালিসিসের দিন। তো আজকে ডায়ালিসিস করতে গিয়ে একটু বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম, প্রায় দিনই হয় আজকাল, সুগার প্রেশারটা তো প্রায় দিনই ফল করে যাচ্ছে। তো আজকেও নিয়ম বিরুদ্ধ কিছুই হয়নি, সুগার প্রেশার ফল করে গেছিলো, বরং উপরি পাওনা হিসেবে বমি, মাথা ব্যথা, প্রেশার অতিরিক্ত হাই এগুলো হয়ে গেছিলো। তো প্রথমে প্রেশার একদম 190/110 হয়ে গেল, তার জন্য ইঞ্জেকশান দিল কমার জন্য। তারপরে ফল করে গিয়ে একেবারে 90/70 হয়ে গেল। যাই হোক, তারপরে আবার তার ইঞ্জেকশান, বমির জন্য অনডেম, তারপরে প্যান্ডি, অ্যাসিডিটি হচ্ছিলো, খুব বুকে ব্যথা করছিলো, প্যান্ডি দিল। তারপরে আজকে আমি সপ্তাহে একটা করে যে হিমোগ্লোবিনের ইঞ্জেকশান নিই, মঙ্গলবারে করে সেটা থাকে। ও আজকে শনিবার, প্রথমেই ভুল বলেছি, আজকে মঙ্গলবার, শনিবার আর মঙ্গলবার থাকে, আজকে মঙ্গলবার ঠিক। তো আজকে সেই ইঞ্জেকশানের দিন ছিল, মানে হিমোগ্লোবিনের ইঞ্জেকশান। আর মানে একটা সপ্তাহ বাদে একটা সপ্তাহ, মানে 15 দিন অন্তর আয়রনের ইঞ্জেকশান থাকে। তো এক মঙ্গলবারে শুধু হিমোগ্লোবিন, আর এক মঙ্গলবারে হিমোগ্লোবিন আয়রন। তার মানে আজকে হিমোগ্লোবিন আয়রন দুটোর ইঞ্জেকশান, মানে একসাথে আজকে 5খানা ইঞ্জেকশান পড়েছে। আর তার জন্য যে এত কষ্ট হচ্ছিলো, বাড়ি এসে মাথা ব্যথা, এত কষ্ট হচ্ছিলো আমি বোঝাতে পারবো না। ভিডিও করা তো দূরস্থ, মানে খেয়ে দিয়ে খেয়েছি, কারণ এত এ হচ্ছিলো যাতে ওষুধগুলো যদি না খাই প্রেশারটা আপ ডাউন করছে, তো সেই জন্য মানে আর কি ইয়ে করছিলাম, তোমার শুয়েছিলাম, তারপরে 2-3 বার বমি করলাম, এসব করে টোরে সন্ধ্যের পর থেকে দেখলাম সে শরীরটা একটু ঠিক লাগছে। তা ভাবলাম ভিডিও তো সারাদিন করিনি, তোমরা টেনশান করো, অনেক সময় কমিউনিটি পোস্ট দিই, তো চলো একটা ছোট্ট করে একটা আপডেট দিয়ে নিই। ভিডিও যখন করিনি অন্তত তোমাদের কাছে এই ইনফরমেশানটুকু থাক যে কেন আসতে পারিনি। এদিকে আবার কীর্তি হয়েছে, মাম গেছিলো আজকে আমাদের বাঘাযতীন মোড়ে একটা ছোট্ট প্রতিবাদ মিছিল হয়েছে, মাম সেখানে সামিল হতে গেছিলো। সে আবার ফেরার সময় সে আবার একটা অ্যাক্সিডেন্ট করে সে হাঁটুতে চোট পেয়ে এসেছে। সে মানে বেশ ভালো রকম চোট, দেখি খোঁড়াতে খোঁড়াতে আসছে। সেখানে আগুন জ্বলছিল বাঘাযতীন মোড়ে, আমি তোমাদের মানে আগুন জ্বলছিল না, আগুন জ্বালানো হয়েছিল প্রতিবাদের অংশ হিসেবে। তো আমি সেটা মাম একটা ভিডিও করেছে, তো সেটা আমি তোমাদের শর্টসে দিয়ে দেবো। আর সেই মানে আসার সময় হাঁটুতে বেশ ভালো রকম চোট পেয়েছে। এক জায়গায় দেখছি হাঁটুর ওই জায়গাটা কেমন, মানে এমনিতে ছড়ে তো গেছেই, ডাব খেয়ে গেছে, মানে গাড়ি যাচ্ছিল, গাড়ির ধাম করে দরজা খুলেছে, আর সেই দরজাটা গিয়ে ওর পায়ের মধ্যে লেগেছে এবং সেটা বেশ জোরে বাড়ি খেয়েছে, অনেকটা জোরেই এখন বসে বসে বরফ দিচ্ছে। তো যাই হোক, পরিস্থিতিটা এরকমই। তো সেই আপডেটটুকু অন্তত তোমাদের কাছে দিতে এলাম যে আজকে আলাদা করে ডেলি ব্লগিং আসছে না, ছোট্ট আপডেট থাকলো। আবার কালকে তোমাদের যেমন রোজকার ভিডিও দিই, কারণ আমি রাত্রে ঘুমালে সকালে আবার মোটামুটি ঠিক হয়ে যাব।
ওষুধ তো পড়েইছে। আর তারপর আজকে একটু মনটাও খারাপ ছিল, আমাদের সাথেই ডায়ালিসিস নেয় একজন দিদি, সে প্রচণ্ড অসুস্থ, মানে আনলিমিটেড, 8-9 দিন তাকে দেখছি না হসপিটালে। তো আজকে যখন দেখছি যে কী হলো, মানে ডায়ালিসিস একই সঙ্গে নিই সকালবেলা, উনি একটু দেরি করে আসে, একটু বেশি অসুস্থ উনি। তো আজকে ডায়ালিসিস নিয়ে নেবে, বা ডায়ালিসিস দুটো রুম থাকে তো, উনি যেহেতু দেরি করে আসে অন্য একটা রুমে নেন, কিন্তু যেখানে সবাই বসে থাকে, ওনার হাজব্যান্ডের সাথে আবার তোমাদের দাদার খুব ভালো সম্পর্ক। কদিন ধরে বলছি যে ওই দাদাকে তো দেখছি না, ওই দাদাকে তো দেখছি না, আজকে নেবে মানে লিফট থেকে বেরিয়ে দেখছি উনি বসে আছেন। তখন বললাম দাদা অনেকদিন আসেন না, দিদি কি শরীর খারাপ? তখন মানে এমন একটা কথা বললো, 8-10 দিন ভর্তি ছিলেন, বলছে দিদি আর মনে হয় শেষ রক্ষা হবে না। মানে সেই সব নিয়ে একসাথে নিয়েই তো খুব মনটা খারাপ লাগছে। আসলে কি হসপিটালে যেতে যেতে না এই প্রতিনিয়ত ভালো খারাপ খবরের মধ্যে দিয়ে নিজেদের মনটাও ভারাক্রান্ত হয়ে থাকে। একে তো শরীরটা ভালো না, তার মধ্যে এই ধরনের খবর। যাই হোক, কালকে আবার যথারীতি একই নিয়মে ঠিকঠাক ভিডিও নিয়ে আসবো। আর এই শরীর খারাপ হলে আমি জেনারেলি আজকাল ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, সবসময় শরীর খারাপ বলতে ভালো লাগে না, সেই জন্য নর্মাল ভিডিও যেদিন ভালো থাকবো সেদিনকেই দেবো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই থাক, কালকে আবার ঠিকঠাক ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকে।